বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চতুর্থ তুমি কি করতেছো?
তো এটা বলে।
মুরগি বাচ্চাদেরকে রানীক্ষেতে ভ্যাকসিন দিচ্ছি। আজকের বয়স 7 দিন।
এটা কি মিশাচ্ছ?
এটা রানীক্ষেতের ভ্যাকসিনের সাথে স্টিম ওয়াটার মিশাচ্ছি। ওয়াটার মিশিয়ে এই পানিটা এটার ভিতরে এইভাবে ঢেলে দিতে হবে, এটার সাথে মিক্স করতে হবে।
আগে না ছিল নীল কালারের পানি, আজকে সাদা কেন?
এটা পানি সাদা নীল দুটোই হয়।
আচ্ছা, মানে একই পানি না?
এটা হচ্ছে, দেখো তো একদম ক্লিয়ার না?
হুম,
এভাবে এটাকে ধীরে ধীরে মিক্স করতে হয় এবং মিক্স করার জন্য আমি
ধীরে ধীরে না? বেশি পড়ে গেল না? এক চোখে
হ্যাঁ
খাবার পানি দিয়ে দিলে ভালো হতো নিচে, তাহলে বের হইতো না। খাবার না দিলে তো বের হয়ে যেতে পারে।
আমি দিব তারপর। আমার দিতে মন কেউ দিতে দেয় না আমারে।
হুম, দিয়ে নেই, তারপর তুমিও দিও, তুমিও দিবে। দাঁড়াও, তুমি একটু পানি নিয়ে আসো যাও ওদের জন্য। একটা পানির পাত্র নিয়ে যাও, একটা পানির পাত্র আনলেই চলবে।
কোথায় কোথায় পাচ্ছ না?
ওই যে বাইরে রেখে আসছো, ওই যে ওটাতে, ওই যে ছোট বাইরে একটা অল্প একটু পানি ভরে নিয়ে আসো, যতটুকু পারো ভরে নিয়ে আসো।
ময়লা পানি পরে দেখি ময়লা পানি।
হুম, খাবারের পাত্রগুলো বের করো, তাহলে তোমার জন্য সহজ হবো।
না তখন বাইরে দৌড়াইব। এর বাচ্চাগুলো আসলে হে।
নাকি এই লাইটটা খুলে দিব?
হুম,
এই লাইটটা আপাতত খুলে দেবো।
কেন অন্ধকার করে দেওয়ার জন্য?
আচ্ছা, হ্যাঁ,
হুম, দিতে পারো। একটা একটা। আগে তো সবগুলো নিচের দিকে ঢুকবে। এটা হলো দেশি, এই বাইরে পড়ছে। তাকাও তাকাও।
বুঝলাম না, তুমি ভ্যাকসিন দাও কি?